সত্যজিৎ রায় নব্বইয়ের দশকে একজন ফরেনের একজন জার্নালিস্টকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেন, we have a fairly backward audience here. এবারে সত্যজিৎ রায়ের ছবিতে বাংলাদেশের একজন খুবই জনপ্রিয় সেকালের অভিনেত্রী ববিতা কাজ করেছিলেন। ছবির নাম অশনি সংকেত, মুক্তি পেয়েছিল সত্তরের দশকে। খুব খুব ভালো একটা ছবি, নিঃসন্দেহে গিয়ে দেখতে পারেন। না ববিতার আছে বা সত্যজিৎ রায়েরও পরিচালনা বলে নয়, ছবিটার গল্পটা ইটসেলফ ইন্টারেস্টিং। খুব যদি ভুল না হয় তাহলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখনী থেকে ছবিটা বানানো হয়েছিল এবং ছবিটা ইটসেলফ ব্রিলিয়ান্ট ছবি। যাক, সেই প্রসঙ্গ নয়, ববিতা রয়েছেন সত্যজিৎ রায়ের ছবিতে, এটা প্রসঙ্গ। এবারে এটার একটু কানেকশান ধরে বলি, নব্বইয়ের দশকের একটা ছবি আসে, সেইটা অ্যাকচুয়ালি একটা ট্রিলজির পার্ট। ট্রিলজির নাম ছিল element trilogy, fire, water R I think আর একটা পার্ট আর্থ। হ্যাঁ, আর্থে খুব প্রবলি যদি খুব ভুল না করি আমির খান অভিনয় করেছেন, আর্থ খুব ভালো একটা ছবি। ফায়ারে অভিনয় করেছিলেন শাবানা আজমি এবং অতি অবশ্যই নন্দিতা দাস। এবং থার্ড পার্ট যেটা ওয়াটার, সেখানে জন আব্রাহাম ছিলেন মুখ্য চরিত্রে এবং অভিনেত্রীর নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। যাক, তো ফায়ার ছবিটা প্রথমে যখন হলে রিলিজ করে, ছবিটা নিয়ে কোনো কথাবার্তা হয় না, সেন্সার পাস করে দেয়, সব কিছু চলে। কিছুদিন বাদে ভারতে হিন্দু প্রতিনিধি সংঘ বা হিন্দু সংঘ কোনো একটা সংঘের এরকম তাদের মনে হয় যে ছবিটা ভারতীয় সংস্কৃতি, কালচার অ্যান্ড অল সব কিছুর মধ্যে আঘাত হানছে, সেই জন্য তারা বাওয়াল দেওয়া শুরু করে এবং তারপর আলটিমেটলি গিয়ে ছবিটাকে মানে শাটডাউন করে দিতে হয়, ছবির শোগুলোকে বা ছবিটাকে জাস্ট হল থেকে তুলে নেওয়া হয় পাতি কথায়। সেই ঘটনা ঘটে নব্বই দশকে। আজ আমরা দু হাজার চব্বিশ এসে নগর কীর্তনের মতো ছবি দেখছি, যেটা টলিউডের টলিউডের জন্য একটা বিশাল বড় একটা বেঞ্চমার্কের ছবি, কিংবা মেন স্ট্রিমে আমরা ছবি দেখছি নিঃসন্দেহে শুভমঙ্গল জ্যাদা সাবধানের মতো ছবি দেখছি, যেখানে ব্যাপারটাকে ক্যারিকেচারিশ না করে ব্যাপারটাকে সেন্সিবল ওয়েতেও দেখানো হচ্ছে, আবার সেটাকে মেন স্ট্রিম ওয়েতেও একটা ট্রিটমেন্টটা করা হচ্ছে। আমরা এরকম ধরনের কাজ দেখছি। আবার এককালে আমরা দেখতাম ষাটের দশকে, সত্তরের দশকে বা আশি আশির দশকে আমরা দেখেছি, বা মানে বিভিন্ন জায়গায় ছবিতে এইরকম ধরনের চরিত্রগুলোকে কীরকমভাবে ট্রিট করা হতো, কীসব টার্মে তাদেরকে ইউজ করা হতো। তো এই জিনিস এককালে ভারতেও ছিল, আজ ধীরে ধীরে সমাজটা বদলাচ্ছে। যদিও কিছুদিন আগে যদি রায়টা যদি তাদের পক্ষে যেত হয়তো তাহলে আরও অনেক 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 বেশি হয়তো সোসাইটি পজিটিভ দিকে এগোতো। এগোতে পারেনি, ঠিক আছে চলো, একদিনে হয়নি একদিন ঠিক হবে, এই ভাবনা নিয়ে রয়েছি। এবং সেখান থেকে যেভাবে ছবির অ্যাকসেপ্টেন্স যেভাবে বাড়ছে, এই ধরনের ছবি বা এরকম সাবজেক্ট বা বিভিন্ন ধরনের সাবজেক্ট, শুধুমাত্র L G B T Q A plus topic বা সেই জনার নিয়ে কাজ নয়, সেরকমই আরও অনেক ধরনের আনএক্সপ্লোর্ড জনার নিয়ে যেভাবে কাজ বাড়ছে ভারতীয় বিভিন্ন প্রজেক্টগুলোর মধ্যে, সেগুলো it's really really appreciating এবং ভালো লাগে দেখতে যে হ্যাঁ এই অ্যাকসেপ্টেন্সটা বাড়ছে মানুষের মধ্যে, মানুষ শিক্ষিত হচ্ছেন, শুধুমাত্র সুশিক্ষিত বা ডিগ্রিধারী শিক্ষিত নয়, স্বশিক্ষিত, মনের দিক থেকে একজন মানুষ হিসেবে যে সকলে এক, সেই শিক্ষায় কোথাটাকে ভারতীয় অডিয়েন্স এক এক একটু হলেও নব্বই দশকের থেকে এগিয়েছেন। এই মানসিকতার নিয়ে অ্যাটলিস্ট আমি পজিটিভ জিনিসপত্রগুলো দেখি। উল্টো দিকে যখন আমি বাংলাদেশের নাটক দেখি, আমি বলি বা বাংলাদেশের অনেক কন্টেন্ট, শুধুমাত্র নাটক নয়, ফিল্ম, সিরিজ সব কিছু দেখি। ইভেন আমার চ্যানেলে চঞ্চল চৌধুরীর ইন্টারভিউ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, তুষির একটা ইন্টারভিউ রয়েছে, দেন হাওয়ার যে রাইটার সুমন ভাই I think তার ইন্টারভিউ রয়েছে আমার চ্যানেলে। তো এবং আরও দু একজন অ্যাক্টর অ্যাক্ট্রেসের ইন্টারভিউ রয়েছে আমার চ্যানেলে, তো আপনারা গিয়ে সেগুলো চেক আউট করতেই পারেন। পয়েন্ট সেটা নয়, পয়েন্ট হচ্ছে মানে আমি যখন দেখি নাটকগুলো আমি মানে মাঝে মাঝে বলে থাকি যে হ্যাঁ টিভি দর্শকের জন্য করছেন, বাট কোথাওটা কি একটু এক্সপেরিমেন্টের দরকার, আমি মাঝে মাঝে বলে থাকি। কারণ ওই একই রোম্যান্টিক লাভ স্টোরি না, আর বন্ধুত্ব না হলে প্রেম, এছাড়া যেন গল্প এগোতেই পারে না। কিছু কিছু ক্ষেত্রে ওই গ্রাম্য একটা থিম, বাট তারপরে ওই সমাজ বা সমাজ বলবো না, পরিবারের গল্প, প্রেমের গল্প, বন্ধুত্বের গল্প, খাতাম কাহানি। কিছু কিছু ক্ষেত্রে দু একটা সোশ্যাল টপিক ওঠে, যেরকম ধরেন কিছুদিন আগে বিদেশ বলে একটা নাটক এসেছিলো, যেখানে ওই ইলিগাল ইমিগ্রেশন নিয়ে কথা হচ্ছিলো, বাট সেটাও সেটাও I think নাটকের বস্তু বিষয়বস্তু ছিল না, কারণ অনেক পরে সেটা ঢোকে এবং সেটুকুই নাটকের ভালো জিনিস ছিল, বাকিটুকু তো ছ্যাবলামি আর প্রেম নিয়েই মোটামুটি কেটে যায়। তো এরকম খুব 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 কম কাজ হয় এবং তার মাঝখানে যেভাবে ভিকি জায়েদ তার নাটক পুনর্জন্মের মধ্যে দিয়ে একটা অন্যরকমের ফ্লেভার দিলেন, সেটা নিঃসন্দেহে ভালো, বাট আরও অনেক বেশি এক্সপ্লোর হওয়ার দরকার, মানুষজনের আরও অনেক বেশি জানার দরকার। এরকম এই জানবার থিওরি থেকেই যখন এলো রূপান্তরের মতো একটা নাটক, সত্যি কথা বলতে নাটক নিয়ে এতদিন পর্যন্ত আমি মুখ খুলিনি, বাট গতকাল যখন দেখলাম যে এর অভিনেতা অভিনেত্রী এবং অবশ্যই এর টোটাল মেকারদের টিম প্রায় ছজনের এগেনস্টে নোয়াখালীতে I think magistrate কোর্টে, এক নম্বর কোর্টে I think মামলা দায়ের করা হচ্ছে, সেটা দেখবার পর আমার মনে হলো এবার I think নিজের দিক থেকে যেটুকু বলার, যে ভাবনাটুকু সবসময় বলার চেষ্টা করেছি, নিজের ভাবনাটাকে ব্যক্ত করবার চেষ্টা করেছি। যেই কথা নব্বই দশকে বলে এসেছিলেন, we have a fairly backward audience here, সত্যজিৎ রায় যে কথাটা বলে এসেছেন, আজ দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বাংলাদেশের ফিল্ম বা নাটক বা যাই বলি মাস অডিয়েন্সের জন্য যারা কন্টেন্ট দেখেন তাদের জন্য এই লাইন বা এই কোটেশনটা নিঃসন্দেহে প্রযোজ্য, নিঃসন্দেহে অ্যাপ্লিকেবল। এই ঘটনাটা ঘটবার পরে একটা সোশ্যাল মিডিয়াতে ব্যাশিং, সেখান থেকে জোভানকে নিজে এগিয়ে এসে একটা তার কাইন্ড অফ অ্যাপোলজি একটা স্টেটমেন্ট দিতে হলো, তারপরে এই কোর্টে এসে মামলা, এই জিনিসটা seriously they have a fairly backward audience here. এতে আমার চ্যানেলে যারা বাংলাদেশের কাজ রেগুলার দেখেন এবং তারপরে আমার চ্যানেলে এসে রিভিউ দেখেন, তাদের খারাপ লাগলে আমার কিছু করার নেই। আমি ইন্ডিয়ার ফিল্ম এইভাবেই ক্রিটিসাইজ করে এসেছি, তো কেন বাংলাদেশের ফিল্ম নিয়ে কথা বলবো না শুধুমাত্র অডিয়েন্স ক্যাটার করবার জন্য? এই কারণেই হয়তো বাংলাদেশের হলগুলোর আজকে এই অবস্থা। ওই চালের গুদাম, আলুর গুদাম, এসব জায়গাতে নাকি ছবি দেখেন তারা বসে। সিনেব্রোসের মতো অত বড় একজন ইউটিউবার বা তাদের ওই চল্লিশ হাজার বা তার প্লাস ইউটিউব চ্যানেল থেকে এরকম তাদের কথাবার্তাগুলো শুনতে পাই, ইন্ডাস্ট্রির কী অবস্থা শুনতে পাই, এবং কিছু কিছু ছবি যেগুলো অ্যানিমেলের মতো ছবি কত পরিমাণে কাট পড়েছে, এবং রাজ নাকি শুনেছি সেটা দেখবার পরে প্রথমবারে রিভিউ পর্যন্ত করেনি যে এত খারাপ অবস্থা হয়েছে। কিংবা ভারতীয় ছবি চলতে দেবো না, হিন্দু বিদ্বেষী একটা মনোভাব বা হিন্দি বিদ্বেষী একটা মনোভাব, সর্বোপরি সেখান থেকে পাঠানের মতো ছবি আসতে দেওয়ার একটা প্রবলেম, আরও অন্যান্য ছবি আসতে দেওয়ার একটা প্রবলেম, জটিলতাতে আটকে রাখা, হলিউডের ছবি কত পরে রিলিজ করে, মানে ওটিটিতে কিছু ছবি আসবার পরে তাদের ছবি নাকি হলে রিলিজ করে। এই যে এই কালচার, এই জিনিসগুলো নিঃসন্দেহে খারাপ। এবং তারপরে আজকে এই কালকের এই ঘটনা, এই যে কালকের ঘটনা কি তার আগে ঘটনা আমি জানি না, বাট কালকে এটা ওখানকার অনলাইন পোর্টালে অ্যাভেলেবেল হওয়ার পরে আমি সেটা পড়ি, সত্যি খারাপ লাগে দেখবার পরে। অ্যাকচুয়ালি এই ঘটনাগুলো না ইন্ডাস্ট্রিকে এগিয়ে দেওয়ার বদলে আরও অনেক অনেক দশক যেন পিছিয়ে দেয়। Seriously, they have a really fairly backward audience there. খারাপ লেগেছে ঘটনাটা কি সত্যি খারাপ লেগেছে। প্রমোট করেছে কিনা আমি জানি না, তবে গল্পটুকু সম্বন্ধে যেটুকু শুনলাম বিভিন্ন জায়গাতে একজন মেয়ে যে একদম পাগল ছিলেন একটা ছেলের জন্য বা তার প্রতি একদম খ্যাঁচকে বসছিলেন, সে পরবর্তীকালে জানতে পারে যে সে সমকামী কিংবা সে transgender, transgender I think যদি ভুল না হয়। তো এই প্রেমে পড়া এবং সেখান থেকেই চরিত্রটা সম্বন্ধে জানতে পারা পরবর্তীকালে তার রিভিলেশন হয়, নাকি সেই পার্টে নাকি তারা খুব একটা দেখানো নেই। আচ্ছা, সত্যি কথা বলতে বাংলাদেশে যারা অডিয়েন্স এই মুহূর্তে দেখছেন ভিডিওটা, একবার বলুন তো আপনাদের দেশে কি কোনো ট্রান্সজেন্ডার মানুষ নেই? মানে ট্রান্সজেন্ডার মানুষ থাকলে তাদের চয়েস সেটা হয়ে থাকলে সেটা নিয়ে প্রবলেম নেই, সেটা হওয়ার কথাও নয়, কোনো সুস্থ সমাজে সেটা হওয়ার কথা নয়। কিন্তু মানুষগুলো যদি সোসাইটিতে এক্সিস্ট করেন সেটা ঠিক আছে, তারা সিনেমা বা ক্যামেরার ওপরে এক্সিস্ট করলে আপনাদের প্রবলেম। এই প্রবলেমেটিক চিন্তাধারাগুলোই কোথাও একটা গিয়ে আপনাদের ইন্ডাস্ট্রিকে এগোতে দেবে না। ওই একই চর্বিত চর্বণ চলবে, চলে এসছে, চলছে এবং আসছে কুড়ি বছরে চলবে যদি এই মাইন্ডসেটটা আপনারা রেখে দেন। জানি না কবে এর ভালো দিক হবে, কবে এর খারাপ দিক হবে। যেহেতু দুটো বাংলা একটা সময় একই জায়গাতে ছিল, আমাদের ভাষা এক, আমাদের চরণবর্ণে অনেক বাংলাদেশে আমার বন্ধুবান্ধব রয়েছে, ভাইরা রয়েছে, দাদা দিদিরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলি, কানেক্ট রয়েছি এখনও পর্যন্ত। তাদের থেকেই বাংলাদেশ সিনেমা ব্যাপারে জানতে পেরেছি, সেখান থেকে ইন্টারেস্ট গ্রো করা, সেখান থেকে ছবি একের পর এক দেখা, দেখার চেষ্টা করা। আমি নিজে তুফান নিয়ে কত ভিডিও বানাচ্ছি, আমি বলছি কলকাতাতে ছবিটা যখন আসবে আমি কী লেভেলে এক্সাইটেড ছবিটা দেখবার জন্য, কিংবা এরকম প্রচুর ছবি প্রচুর ছবি আসে। হাওয়া বিহোর পাঁচটার সময় গিয়ে নন্দনে লাইন দিয়ে ছবিটা দেখেছিলাম। তো দেখুন, বাংলাদেশের ছবির প্রতি বা বাংলাদেশের ইন্ডাস্ট্রির প্রতি কোনো বিদ্বেষ নেই, বাট যেটা ভুল সেটা ভুলই। সে ভারত করুক, পশ্চিমবাংলা করুক, মুম্বাই করুক, দিল্লি করুক, কিংবা বাংলাদেশ নোয়াখালী বা অন্যান্য যেসব জেলা থেকে প্রবলেমগুলো উঠে আসে সেই জায়গাটা করুক। রাফাত মজুমদার রিঙ্কুর কাজ আমি এর আগেও দেখেছি, তিনি খারাপ ডাইরেক্টর নন, এবং এত সেন্সিটিভ একটা বিষয়কে নিয়ে তারা প্রমোট করতে চাইবে সেটাও তারা করছিলেন না, যতদূর যা শুনেছি, জেনেছি, পড়েছি বিভিন্ন পোর্টালগুলো থেকে। যেটা হয়েছে খারাপ হয়েছে এবং I strongly oppose that. তো এই ছিল আমার বক্তব্য রিগার্ডিং this. আমি জানি অনেক মানুষ হয়তো খারাপ লাগবে, কমেন্ট বক্সে গালাগালি করবেন, সেটা কমপ্লিটলি তাদের নিম্ন মানসিকতার পরিচয় একদম দর্শাবে সব সকলের সামনে। এবং if you still want to do that, please go ahead. যা দেখলেন সে অবধি ভিডিওটা, সুস্থ মানসিকতার মানুষ হয়ে থাকলে, একদম নিরপেক্ষ যদি চিন্তাধারার মানুষ হয়ে থাকেন আপনি, কমেন্ট বক্সে জানান আপনাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে। আমি আমার মতো করে চেষ্টা করলাম নিজের বক্তব্যটাকে রাখবার। I hope I hope জেনে শুনে কাউকে কারোর প্রতি হেট্রেড ছড়ানোর চেষ্টা করিনি এবং সেটার অভিপ্রায়ও আমার নেই, কিন্তু যেটা ভুল, যেটা হয়েছে সেটা ভুল হয়েছে। একজন সুস্থ সমাজের নাগরিক হিসাবে এই বক্তব্যটাই রাখতে চেয়েছিলাম, তুলে ধরবার চেষ্টা করেছিলাম। That's it from my side. ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করুন এবং আপনার মতাদর্শ বিষয়টাকে নিয়ে কমেন্ট বক্সে জানান। Bye bye.